আসসালামু আলাইকুম প্রিয় ফুলগাজীবাসী, আমি মোহাম্মদ রাসেল, ফুলগাজী উপজেলা ছাত্রদলের একজন কর্মী ছিলাম। আমার নেতা ছিল ছাত্রদল নেতা হাসান ইমাম এবং জুয়েল, রাসেল, আমি মোহাম্মদ রাসেল। আমরাকে বিনা অপরাধে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর কালাইয়া হসুরামের কালাইয়া হত্যা মামলায় আমরা রাসেল, হাসান, জুয়েলকে অন্যায়ভাবে বিএনপির, আমি সাধারণ কর্মী ছিলাম গতিকে আমাকে, হাসানকে, জুয়েলকে এই মামলায় জড়িত করে। আমরা নিয়মিত আইনের প্রতি শ্রদ্ধাশীল, নিয়মিত হাজিরা দেওয়ার পরে দীর্ঘ 11 বছর পরে এই মামলা থেকে হাসান, জুয়েল, রাসেল খালাস পায়। এখন আমি জেলে থাকা অবস্থায় আমার বাবা পুরাতন মুন্সিরহাটের লাইনম্যান আবুল খায়ের মারা যায়। কিন্তু মারা যায় আমার বাবার বিদায়কালে আমি এই বিএনপি করার অপরাধে শেষবারের মতন আমার বাবার চেহারাটা অন্তত আমি দেখি নাই। তারপরে আমি জেল থেকে বাইরে হওয়ার পরেও আওয়ামী লীগের বাজারে নির্বাচিত প্রচার সম্পাদক কুত্তা লীগ, ছাত্রলীগ, কুত্তা লীগ আইয়ুব খান, ওই আইয়ুব খানে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে আমাকে, আমার কাকা ফুলগাজী উপজেলা যোগ্য আহ্বায়ক বশরকে মিথ্যা চাঁদাবাজি কাকুভাতিজা দুইজনকে দিয়ে আমার ঘর বিক্রি করে নাই, আমার মাকে বিভিন্ন হুমকি তুমকি প্রদান করে আমার ঘরটা আইয়ুব খান তার ভাই নুরুয়ে দখল করে রাখছে। এটার আজ পর্যন্ত আমি কোনো বিচার আচার চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিয়েছি, নিজামুদ্দিন মজুমদার কাছে। ওরা আওয়ামী লীগ করে হিসাবে আমার এই চেয়ারম্যানের কাছে দরখাস্ত দেওয়ার পরেও আমার এই বিচার আমি আজ পর্যন্ত পাই নাই। চেয়ারম্যানের কাছে দরখাস্ত দেওয়া আছে। এখন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। ফুলগাজী উপজেলার বিএনপি আমার সময় আসতেছে সামনে। ফুলগাজী উপজেলা বিএনপির সাধারণ কর্মী হিসাবে, ছাত্রদলের কর্মী হিসাবে আমি বলতে চাই, ওই কুত্তা লীগ আইয়ুব খান, হারুন চেয়ারম্যানের বোনের জামাই, তার বাড়ির সামনে বিয়ে হয়েছে, ওই প্রভাবে আমার ঘর ও জায়গা সব দখল করে রাখছে। এটা আমি চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিয়ে পাই না, এটা সুস্থ বিচার চাই। আর যে মিথ্যা মামলা করার আগে আরও আমার নামে নয়টি মামলা দিছে, তিনটি মামলা রায় দিছে, আমি তিনটি মামলা খালাস পাই। আরও ছয়টি মামলা নিয়মিত আমি হাজিরা দিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হই। আর ফুলগাজী উপজেলা এখন বর্তমানে আমার শ্রদ্ধেয় কাকা গোলাপ রসুল রাব্বানী ওরফে গোলাপ মজুমদার সাহেব, উনি আনন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান, উনি সাবেক চেয়ারম্যান, ওনা অনেক 50টা মামলা খাইছে এই পর্যন্ত, তারপরেও রাজপথ উনি ছাড়ে নাই। ওনার কাছে চাই আমি এটা সুস্থ বিচার। উনি যখন বিএনপি, উনি বলতেছে বিএনপি যে লাঞ্ছিত নেতা কর্মীরা লাঞ্ছিত পাইছে তাদের পাশে থাকবে গোলাপ রসুল রাব্বানী, তার কাছেও আমি চাই এটা সুস্থ বিচার। আর আমার ফ্যামিলি এই নিয়ে আলাউদ্দিন চৌধুরী নাসিমের নির্বাচন চলাকালীন আমি লাইভে আসি CT Plus 24 থেকে আমি বললাম, ওনার নির্বাচন চলাকালীন আমার ফ্যামিলির উপরে অন্যায় অবিচার কেন হয়েছে? তারপরে আমি পরশুরাম গেলে আওয়ামী লীগের নেতা ওই কুত্তা লীগ, ওইটা সুন্দর করে হেডিং করে নিউজটা করে দিবি, না করলে তোর মারি ফেলাম ওই এলাকায় এলে। তো আমার নতুন ফ্যামিলির যে কোনো গিয়ে মারি ফেলাম, ক্ষতি করে দেবো। তো ওইটার শিকার হইয়া আমি এই নিউজটা করছি। আমি জীবনে কখনো আওয়ামী লীগের নিউজ করি না। এই 15 বছর নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমার ফ্যামিলি কখনো আওয়ামী লীগে ভোট দেয় নাই। এই প্রতীকে আমার বক্তব্য শেষ করছি। আমরা হলাম পুরগাদি, ফেনী মেয়ে খালেদা, গর্বমতো আমরা ফেনী জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক কখনো আওয়ামী লীগের কাছে বিক্রি হয় না।